নমস্কার। বাংলায় ইলেকশন আইডি করলো দিদি ভুল, আর এই চান্সে বিজেপি ফোটাতে চাচ্ছে বাংলায় পদ্মফুল। একটা কথা বলে দেই, শুভেন্দু অধিকারী আপনাকেও বলি, দিদি মমতা আপনাকেও বলি, যা খুশি করে নাও, কোনো অসুবিধা নেই। এমন কিছু করো না পাবলিক আবার যেন কেদায়। কেন মানুষের ধৈর্যের সহ্যের একটা সীমা সংখ্যা থাকে। আপনারা পশ্চিমবাংলার সাথে যেরকম সিন ক্রিয়েট করছেন, কাজের কাজ কিছু হচ্ছে না, অকাজ বেশি হচ্ছে। বাংলার পাবলিক আপনাদের ভোট দিয়েছে উন্নয়ন করার জন্য, উন্নয়নকে নষ্ট করার জন্য না। শুভেন্দু অধিকারী, আপনি যা করছেন বাংলার উন্নয়ন তাতে পতন হচ্ছে। হ্যাঁ, আপনি বাংলায় বিজেপি নিয়ে আসুন, বাংলায় বিজেপি সবাইকে ভোট দেবে, কিন্তু বাংলার জন্য আপনি কি করছেন? ভোট যে পাবলিকের কাছে চাচ্ছেন, বিজেপিকে পাবলিক ভোট দেবে, আপনি কি করছেন? আপনাকে বাংলার পাবলিক বিজেপিকে ভোট দেবে? আর দিদি, আপনাকে বলছি, আপনি দেশের উন্নয়ন করুন, দশের উন্নয়ন করুন, এই জন্য পাবলিক, ওয়েস্ট বাংলার পাবলিক আপনাকে মুখ্যমন্ত্রী পদে বসিয়েছে। আপনার নটঙ্গি, আপনার তামাশা, আপনার অভিনয় দেখার জন্য গ্রাম বাংলার পাবলিক আপনাকে ভোট দেয়নি, বা আপনাকে এই জন্য আপনার ভুলভাল ভাষণ শোনার জন্য কেউ আপনাকে ভোট দেয়নি, কেউ আপনাকে মুখ্যমন্ত্রী চেয়ারে বসায়নি। আমরা চাচ্ছি যাতে বাংলায় উন্নয়ন হয়। তা বাংলায় উন্নয়ন তো দূরের কথা, বাংলায় অধপতিতে, বাংলার যে অধোগতি হয়েছে, আর বাংলায় যেভাবে শোষণ চলিতেছে, শিক্ষিত, যারা শিক্ষিত তারা রাস্তায় কাঁদিতেছে, অশিক্ষিতরা তিনতলা বাড়ি করতেছে, নেতার ঘর পকেট ভরতেছে। শুভেন্দু আবার বলতেছে, আমাকে এবার ভোট দিন, আমি এবার পুরো ছাপা করে দেবো। কিন্তু বাংলায় যে সমস্ত রাজনীতিক নেতারা পলিটিক্যাল নেতাগিরি করতেছ, তাদের প্রত্যেকেরই ভুল। ভাই, এ যুগে এমনই নিয়ম, স্বার্থপর যুগে কিছু পেতে গেলে কিছু দিতে হয়। শুভেন্দুবাবু, আপনাকে বলছি, আপনি কি দিয়েছেন বাংলার মানুষকে? আপনাকে বাংলার মানুষ ভোট দেবে? কিছু কি দিয়েছেন? যদি পারেন বাংলার মানুষকে কিছু দেন। এ যুগের লোক সবাই অর্থলোভী, এমনকি আপনিও অর্থলোভী। শুভেন্দুবাবু, আপনাকে বলছি, আপনিও অর্থলোভী। আপনার যদি আজকে অর্থলোভ থাকতো না, তা আপনি টিএমসি ছেড়ে বিজেপিতে আসতেন না। আপনারা অর্থলোভী নিশ্চয়, ওখানে পারেননি, তাই এখানে এসেছেন। পরিবর্তন কাকে বলে? বিজেপির দিকে আর ভালো কোনো লোক নেই।
আপনাকেই বিরোধী দলের নেতা করতে হবে। আপনি ভারতবর্ষের না, আপনি ওয়েস্ট বেঙ্গলের বিরোধী দলের নেতা, আর কি বিজেপিতে কোনো লোক ছিল না? এটা হচ্ছে বিজেপি সরকারের ভুল। আর দিদি, আপনার ভুল হচ্ছে কি, আপনাকে আমরা উন্নয়ন, দেশের উন্নয়ন করার জন্য দিয়েছি। আপনারা এভাবে এই কিছু খারাপ কাজ করে পাবলিকের ট্যাক্সের পয়সা দিয়ে এই ভূত পুষিয়ে পাবলিকের পাছায় বাঁশ দেওয়ার জন্য আপনাকে আমরা মুখ্যমন্ত্রী বানাইনি। যারা চাকরির জন্য কেঁদে কেঁদে পুরো লাইফটা রাস্তায় চলে যাচ্ছে, তাদের দিকে একটু লক্ষ্য করো। যে বিধবা ভাতা পাচ্ছে না, সেই বিধবার দিকে একটু লক্ষ্য করো। যে গরিব ঘর পাচ্ছে না, সেই গরিবকে লক্ষ্য করো। তোমাকে এগুলো দেখার জন্য আমরা নিয়ে আসিনি মুখ্যমন্ত্রী পদে। কে কোথায় মারপিট করছে, কোন তার মানে টিএমসি টিএমসিকে মারছে, ঠিক আছে, এজন্য তোমাকে তো আমি নিয়ে আসিনি বা আমরা নিয়ে আসিনি বা বাংলার লোক নিয়ে আসেনি মুখ্যমন্ত্রী বানার জন্য। তোমাকে আমরা নিয়ে এসেছি উন্নয়ন করার জন্য। তা সেই এমন পরিস্থিতিতে টিএমসি দলের মধ্যেই যদি উন্নয়নটাকে রুখে দাও, এই ঘাপলাবাজি করে ঘুষ খেয়ে, তাহলে আপনাদের ভোট দিয়ে আমাদের আবার কী লাভ হলো? তাই গ্রাম বাংলা, পশ্চিমবাংলার মানুষ চাচ্ছে উন্নয়ন। আপনাদের নটঙ্গি বা আপনারা যাত্রার অভিনেত্রী বা অভিনেতা না, আপনাদের অভিনয় মানুষ দেখবে। অভিনয় যদি করার আপনাদের এতই শখ, আপনারা যাত্রা থিয়েটার দল বেঁধে আপনারা যে কোনো খোলা মঞ্চে অভিনয় করতে পারেন। টিকিট কেটে কেউ আপনাদের অভিনয় দেখবে না, কারণ আপনারা সেই রকম অভিনেতা না, অভিনেতাও না, অভিনেত্রীও না। আপনারা যে রাজনীতির নেতা নেত্রী, তা আপনারা রাজনীতি করুন, সভ্যভাবে রাজনীতি করুন, ভালোভাবে রাজনীতি করুন, বাংলা সবাই মেনে নেবে। এখন একটা নতুন শুনছি আধার কার্ড, বিজেপি বলছে দিদি আধার কার্ড বা কী যেন বলে তোমার ইলেকশন আইডি দিদি বানিয়ে দিয়েছে। পশ্চিমবাংলায় এভাবে অনেক বাংলাদেশি ঢুকিয়েছে, ঠিক আছে, বিভিন্ন দেশের লোক ঢুকিয়েছে। দিদি আবার শুভেন্দুকে বলছে ইউপি থেকে, গুজরাট থেকে, রাজস্থান থেকে লোক এনে আমাদের এইখানে অনলাইনে ইলেকশন আইডি বানাই দিছে। ভাই, কারটা ধরবো, কারটা ছাড়বো? দুজনেই তো কম ছাগলামি করতেছো না। পাবলিককে প্রমাণ দাও, পাবলিক প্রুফ চায়, কারটা সত্য, কারটা মিথ্যা। আপনাদের মুখের কথা কিভাবে বিশ্বাস করব? ছাগলের কথা চাইতে আপনাদের কথার কোনো দাম নেই। তাই যতটা পারেন পাবলিককে সত্যি বলার চেষ্টা করুন, সত্যি প্রমাণ দিয়ে কথা বলুন, কারটা সত্য, কারটা মিথ্যা। ইনি বলছেন উনি নিয়ে যাচ্ছেন, উনি বলছেন ইনি নিয়ে যাচ্ছেন, নিয়ে যাচ্ছেন কারা? দুজনের মধ্যেই ভেজাল আছে। বাংলার পাবলিক ভেজাল চায় না, নির্ভেজাল সুষ্ঠু একটা রাজনৈতিক দল বাংলায় সুষ্ঠুভাবে রাজনীতি করবে, গরিবের উন্নয়ন হবে, এটুকুই বাংলার মানুষ চায়, আদার্স কিছু চায় না। আশা করি জিনিসটা বুঝাইতে পেরেছি। আর যে নেতা নেত্রী দুটোকে বললাম, এই দুটো হয়তো বুঝতে পেরেছে। নমস্কার, সবাই ভালো থেকো, ধন্যবাদ। নেক্সট টাইম আবার দেখা হবে।